সবার প্রতি রইল শুভেচ্ছা। আসলে মনে হলো যে একটু কথা বলি, কথা না বলে শান্তি পাচ্ছি না, আপনাদের সাথে একটু শেয়ার না করলে ভালো লাগে না। তো যখন করোনার সময় আমরা তো সবাই আসলে ঘরমুখী তখন বেশি হয়ে থাকি, ঘর থেকে বের হই না, খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হই না। তো ঘরে বসে থেকে বিভিন্ন মানুষজন তার বিভিন্ন যে কাজগুলো পারছেন, যেগুলো ঘরে বসে থেকে কাজগুলো করতে পারবেন, সেগুলো কিন্তু শুরু করে দেয়। তো আমার একটা সময় মনে হলো, তখন তো স্কুল ছুটি ছিল, আমার এক সময় মনে হলো যে আমি তো আসলে ভিডিও বানাতে পছন্দ করি, কম্পিউটারটাকেও ভালোবাসি, তো ভিডিও আমি ইউটিউবে ভিডিও বানাবো। তো সেই তুলনায় আমি আসলে ভিডিওটা কিভাবে ভিডিও বানাবো সেইটা আর কি কয়েকদিন আসলে ইউটিউবে খুব ভিডিও টিডিওগুলো দেখলাম। বিশেষ করে কুষ্টিয়ার ভেড়ামারা কলেজের, সরকারি কলেজের জানিসুর রহমান স্যার আছেন, তার কিছু ইউটিউবে টিউটোরিয়াল গুলো দেখলাম, চমৎকার। সেগুলো দেখে আসলে ইউটিউব সম্পর্কে সম্পূর্ণ ধারণাটাই পেলাম আর কি। তো এই মনে হলো যে তাহলে এখন কাজ শুরু করা যায়। তো দু একটা ভিডিও বানাই, ভিডিও বানানোর পরে আপলোড দেই। আসলে আমি যখন একটা কিছুর ভিতরে থাকি তখন সেটার ভিতরে থাকি, মানে সেটা আসলে মানে কি বলে আর কি, মানে এতই সেটাকে নিয়ে টানা হ্যাচড়া করি যে সেই সম্পর্কে আমার জানতে হলে আমার রাত 2টা নাই 3টা নাই, মানে রাত হোক দিন হোক যে কোনো কাজের ফাঁকে ফাঁকে হোক আমাকে সেই বিষয়টা সম্পর্কে জানতেই হবে। এটা একটা মনের ভিতরে আমার মানে থাকে যে এই কাজটা করতেই হবে। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে আমি হচ্ছে যে একটু সেটিংস টেটিংস এ যাই। তো আমি আসলে 19 সালের আগেও অনেক ইউটিউবে কাজ করেছি, শখের বশে নিজের ছবি টবি দিয়ে অনেক মিউজিক টিউজিক ইউজ করে কাজ করেছি, যেগুলো আসলে করা ঠিক হয় নাই, অন্যের মিউজিক আসলে ইউজ করা যাবে না, এটা তো আসলে জানতাম না তখন। তো 19 সালে আসলে ভিডিও টিডিও বানালাম। তো বানানোর পরে আসলে ইউটিউবে যারা কাজ করে তারা কিন্তু ইউটিউবে গিয়ে ভিডিও দিলে খুশি হয় এবং সেখানে লাইক কমেন্ট করে। তো সেক্ষেত্রে কুমিল্লার আসলে দেবিদ্বার রেয়াজ উদ্দিন মানে সরকারি স্কুলের যিনি শিক্ষক আছেন আতিকুর রহমান স্যার, উনি বেশ কমেন্ট করতেন, উৎসাহ দিতেন। তারপরে হচ্ছে গাজীপুর কাপাসিয়া রিজিয়া ম্যাডাম, উনি খুব উৎসাহ দিতেন। তো ভালোই লাগতো আর কি। তো আমরা যারা শিক্ষক আছি আমরা একে অপরকে একে অপরের ভিডিও দেখতাম, আমাদের ভালো লাগতো, আমরা অনেক কিছু শিখতাম। তো তখন একটা ভিডিও বানানোর একটা নেশা হয়ে গেল। প্রতিদিন ভিডিও বানাই, ভিডিও দেই, বিভিন্ন মানে কাজ করি, কাজ করার চেষ্টা করছি। তো তারপরে বিভিন্ন কারণে আসলে ভিডিওগুলো আসলে বানানো হয়নি। তো ইউটিউবের যে শর্তগুলো সেগুলো আসলে পূরণ করা সম্ভব হয়নি। পরবর্তীতে আসলে ধীরে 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 কাজটা অনেকটাই গ্যাপ পড়ে গিয়েছিল আর কি। তো রিসেন্ট কিছুদিন আগে থেকেও আমি চেষ্টা করেছি যে আবার ইউটিউবে কাজ করার জন্য, ভালো লাগা, যেহেতু আমি ফেসবুকেও কাজ করে ভিডিও টিডিও বানাই, এর জন্য আসলে আমাকে অনেক কথাও শুনতে হয় যে এই যে সব ভিডিও বানায়, এই করে সেই করে। আসলে আমি দেখেছি যে আসলে কোনো কাজেই আপনি সফলতা পাবেন কি পাবেন না সেটা বড় কথা না, আপনার যে কাজটার ভালোবাসার কাজ, সেই কাজের প্রতি আপনার অসংখ্য যখন প্রতিবন্ধকতা আসে না, তখন আসলে মানে এত প্রতিবন্ধকতা আসে, এত প্রতিবন্ধকতা আসে, যেটা আসলে হ্যান্ডেল করা, যেটা আসলে সেটাকে ওভার লুক করে সামনে এগিয়ে যাওয়া, সেটা আসলে খুব কঠিন কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমিও কিন্তু সেক্ষেত্রে ব্যতিক্রম নই। সবাই ভিডিও মানে আগে ছবি টবি দিতাম, এখন আবার ছবি টবি কম দিই। আসলে ভিডিও বানালে ছবি তোলা হয় না, ছবি তুললে ভিডিও বানানো হয় না। তো চেষ্টা করি চাকরির পাশাপাশি, স্কুলে চাকরির পাশাপাশি যদি আমি কিছু ভিডিও টিডিও বানাই। আসলে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে আমি অনেক সার্কেল থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি, অনেক কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার কারণে আমি আমার মনোযোগ, আমার সাংসারিক কাজকর্ম, আমার স্কুলের কর্মকাণ্ড, আমার চাকরি সবার আগে, চাকরির সব দায়িত্ব পালন করার পরে, আমার সাংসারিক কাজকর্ম করার পরে আমি যতটুকু সময় পাই আসলে আমি ভিডিওর প্রতি একদম মনোযোগটা দিয়ে দিয়েছি যে ভিডিও বানালে আমার মনটা খুব ভালো থাকে, আমার মনটা অন্যদিকে ডাইভার্ট হয় না, খুবই ভালো লাগে আর কি। তো খুব একটা মানে আর কি যে আমি আমার ফ্রেন্ডসদের দ্বারা অনেক হেল্প পাই, ভিডিওর ক্ষেত্রে অনেক হেল্প, মানে হেল্প পাই, উৎসাহ পাই। তো ভিডিও টিডিও বানানোর পরে আমার আসলে ইউটিউবে মানে আপনাদের ভালোবাসায় ইউটিউব মানে ইউটিউবের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। তো আসলে পরবর্তীতে কতটুকু কাজ করতে পারবো কিনা, আসলে ওই যে বলে যে পাওয়া, আপনি যখন পাচ্ছেন না তখন সেটা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠছেন, যখন পেয়েছেন সেটা ধরে রাখা আসলে অনেক কঠিন, কষ্টসাধ্য ব্যাপার। তো আমি চেষ্টা করব, আপনারা দোয়া করবেন, আপনারা ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। আর আসলে আমি আমার ভালো লাগাগুলো শেয়ার করলাম, কেন এই যে ভিডিও, এই যে আমি ভালো লাগার কথাগুলো শেয়ার করলাম আপনাদের সাথে, এই যে ভিডিও বানালাম, আমি কিন্তু কথাগুলো কারোর সাথে শেয়ার করি নাই, শেয়ারটা শুধু ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর সবচেয়ে বড় কথা যে এই ব্যাপারে আমাকে খুবই আতিকুর রহমান স্যার হেল্প করেছেন, আনিসুর রহমান স্যার হেল্প করেছেন, আমার 2002 ব্যাচের ফ্রেন্ড সার্কেলে হেল্প করেছেন, উৎসাহ দিয়েছেন, আমার খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে অন্যান্য শিক্ষকরাও, রিজিয়া পারভিন ম্যাডাম খুবই হেল্প করেছেন, সবুজ হাসান স্যার খুবই হেল্পফুল একজন মানুষ, উনি ফেসবুকে অনেক হেল্প করেছেন। তো আমার খুবই ভালো লেগেছে আসলে। তো একটু মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, আমি জানি আসলে এত বড় ভিডিও কেউ দেখবে কিনা আমি জানি না, তবে আমি আমার ভালো লাগাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, বাই বাই।